আজকের দিনটা ভীষণ সুন্দর দিন, একদম সানি একটা ডে। চারদিক কি সুন্দর সবুজ, আকাশটা নীল। একদম বাসা থেকে বের হয়ে একদম মনটা ভালো হয়ে গেল। সামার সিজন সবারই পছন্দ। ইতালিতে সামার শুরু হয় মার্চের লাস্টের দিকে, মানে গরমটা শুরু হয় আর কি। বাট এবার গরম দেরিতেই এসেছে। বাসার ভেতরে অনেক ঠান্ডা, কিন্তু বাহিরে ঠান্ডা নেই তেমন। আজকে অজবড়িকে নিয়ে বের হলাম পাসপোর্ট সাইজের ছবি তোলার জন্য। আমি গাগেলামি করে এতদিন ছবি তুলি নাই। এদিকে পালেরমো সিটিতে প্রতি বছর একবার রোম থেকে অ্যাম্বাসেডর আসে বাংলাদেশিদের পাসপোর্ট বানানোর জন্য বা কারো পাসপোর্টে প্রবলেম থাকলে সেগুলো ঠিক করার জন্য। গত গত বছর এসেছিলাম পাসপোর্ট করানোর জন্য। অজবুরির তখন এক দেড় মাস ছিল। তো দুর্ভাগ্যবশত হয়নি, ওর নামের মধ্যে ভুল ছিল সেজন্য। তো এবার একদম নাম দাম সব ঠিক করে নিয়ে এসেছি। দেখা যাক কি হয়। প্রতি বছরই কিন্তু সবাই অপেক্ষা করে কবে অ্যাম্বাসেডর আসবে। আসলে সবাই কাজ করে, রোমে যাইতে আসতে দুদিন সময় লেগে যায়, আর যাইতে আসতে তো আড়াইশো তিনশো ইউরো খরচ হয়। সেজন্য এই সুযোগটার অপেক্ষায় সবাই করে। অ্যাম্বাসেডর দুই দিন বসবে, চার মে এবং পাঁচ মে। আজ চার তারিখ, অজিহার পুন্তমেন্ত হচ্ছে পাঁচ তারিখ। তাই তা তড়িঘড়ি করে ছবি তুলতে বের হয়ে পড়েছি ভাইয়াকে নিয়ে, যেহেতু আমি চিনি না কিছু সেজন্য। তো ছবি তুলতে বেশিক্ষণ লাগে নাই, পাঁচ দশ মিনিটের মতো লাগছে এবং ছবি সাথে সাথেই ওরা দিয়ে দিছে। এরপর চলে আসলাম আমরা পলিতিয়ামা। পলিতিয়ামে এসে কিছুক্ষণ ঘুরে এরপর চলে আসছি। তারপর মাসিমুতে আসলাম আমরা। মাসিমুতে এসে কিছুক্ষণ ভিডিও করলাম, ছবি তুললাম, বাবুকে একটু সময় দিলাম, ও হাঁটাহাঁটি করছিল। এরপর চলে আসলাম আমরা। তারপর আমি একটা ইয়েতে সুপার শপে ঢুকলাম, কোনাডে। তারপর কোনাডে ঢুকে আমি শুধুমাত্র অয়েল কেনার জন্য, আমার বাসার মধ্যে অয়েল শেষ হয়ে গেছে, আমি শুধুমাত্র এটা কেনার জন্য এসেছি, কিন্তু এইটা ছাড়া আমি অন্য সব কিছু কিনেছি। আমি কেরালা নিইনি, কারণ হচ্ছে আমি দুইটা পাশে পাশে চিনাও আবার কেরালাও দুইটা আমি ইয়ে করতে পারবো না। তো সব কিছুই কেনাকাটা করেছি, বাট অয়েলটা আমার কেনা হয়নি, ওইখান থেকে আমি ভুলেই গেছি। পরে আমি আবার অন্য একটা শপে ট্যুরিসে গেলাম। ট্যুরিসে গিয়ে ওখান থেকে একদম আমি ভাবলাম যে অন্য কোনো দিকে আমি চোখ দিব না, একদম সোজা যাব, সোজা গিয়ে একদম অয়েলটা কিনে তারপর একদম চলে আসবো। তো যেই ভাবা সেই কাজ, আমি একদম সোজাসুজি গিয়েছি, গিয়ে তারপর অয়েলটা নিয়ে আবার বাসায় চলে আসছি। এই তো আজকে এতটুকুই। আর আজকে অনেক খাটাখাটি গেছে। হ্যাঁ, তো ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।